করি ভালো আছেন। তো আপনার তো ভালোবাসা আমি ভালো আছি। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। কিছু সময় আপনার মাঝে লাইভে আড্ডা দিতে। তাহলে সবাই একটু এসে পড়েন আপনার মাঝে লাইভে কিছুক্ষণ সময় আড্ডা দিই। তো আপনারা সবাই যুক্ত হয়ে যান, এই কিছুক্ষণ সময় আপনার মাঝে আড্ডা দিই। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে কিছুক্ষণ এই সময় একটা লাইভে আড্ডা দিতে। আপনারা সবাই আইসা পারেন। তো আপনারা সবাই আমার এই লাইভে যুক্ত হয়ে যান। এই কিছুক্ষণ সময় আপনার মাঝে আড্ডা দেব, আপনারা সবাই আইসা পড়েন। তো আমার এই লাইভটা কি কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর আমার ভয়েসগুলো ক্লিয়ার শোনা যায় কিনা এটাও কমেন্টে বলে যাবেন। আপনারা সবাই এসে পড়েন, এটা লাইভে সবাই মাঝে আড্ডা দিই, সবাই এসে পড়েন একটু। আপনাদের মাঝে কিছুক্ষণ সময় আড্ডা দেবো, আপনারা সবাই এসে পড়েন। আমার এই লাইভে সবাই যুক্ত হয়ে যান। এই 15-20 মিনিট থাকবো, তারপর চলে যাব। এখন ভাই আমাদের সামনে পরীক্ষা তো আইতাছে, এই জন্য আমরা লাইভে আসতে পারি নাই। আপনারা সবাই একটা করে লাইক দিয়ে যাবেন আর আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি আপনার যদি সাপোর্ট লাগে তাহলে আমাকে বলবেন, আপনার সাপোর্ট করবো। তো আসসালাম, আপনারা সবাই এসে পড়েন, এই লাইভে কিছু সময় আড্ডা দেবো, তারপর আবার চলে যাবো। এসে পড়েন আপনারা সবাই।
আমার আমার করে যারে সে তো আমার না, তার মতো ছলনাময়ী হয় না তুলনা। তো এভরিওয়ান, আপনারা সবাই আসা পারেন, কিছুক্ষণ সময় লাইভে আড্ডা দিই, তারপরে আমি চলে যাব। কারণ সামনে পরীক্ষা, একটু চিন্তা আছে, এই জন্য আপনার মাঝে এই লাইভে আড্ডা দিতে পারি নাই। আপনারা সবাই একটু কষ্ট করে এসে পারেন, কিছুক্ষণ সময় আড্ডা দিই। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসাছ, আমারে একা কইরা কার বাসরে আছো। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কি কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আপনারা তো ভালোবাসা, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও আমরা চলে আসলাম এই কিছুক্ষণ সময় আড্ডা দিতে। আর সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। তো গাইস, তো আপনারা সবাই আসা পারেন, এই লাইভে আড্ডা দিই কিছুক্ষণ সময়। তো আমি এই চ্যানেলে আমি আগে অন্য ভিডিও ছাড়তাম, তো এটা মানে ইসলামিক মতন ভিডিও ছাড়তাম। তো আমি আর চিন্তা করতে যে এটা ইসলামিক ভিডিও ছাড়বো না, এখন ছাড়বো যে এই ফানি কন্টেন্ট ভিডিও। তো আমারও আরো একটা দুইটা চ্যানেল আছে, ঠিক আছে, আমার আর একটা দুইটা চ্যানেল আছে। তো আপনারা সবাই আমার এই আর এদিকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের মাঝে কিছুক্ষণ সময় আড্ডা দেবো, আর সবাই একটু এসে পড়েন। আর আমি আমার চ্যানেলের মাধ্যমে কন্টেন্ট ভিডিও ছাড়বো, এটা ফানি ভিডিও। আর আমি এই ইসলামিক ভিডিও ছাড়বো না। আপনারা সবাই একটু এসে পড়েন।
তো আবার আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সবাই একটু এসে পড়েন, কারণ একটু সময় আড্ডা দিই। 10 মিনিট থাকবো, বেশিক্ষণ না, কারণ ঘুম আইতাছে, ঘুম যাইতাছে। তো আমার সামনে পরীক্ষা, এই সকালে প্রাইভেট পড়তে হয় দুইটা, বলে আগে ঘুম থেকে উঠতে হয়, ঠিক আছে? এই জন্য আপনার মাঝে আমি আসতে পারি নাই আড্ডা দিতে। আর 4-5 মিনিট আছি, আপনার সবাই একটু এসে পড়েন কষ্ট করে লাইভে, আমার লাইভে যুক্ত হয়ে যান। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়। আপনারা সবাই এসে পড়েন, কিছু সময় আড্ডা দিয়ে আপনাদের মাঝে এসে পড়েন সবাই। তো আমার ঘুম আইতাছে, চোখে লাল, ঘুম ধরতাছে অনেক। তো আমি আবার আপনার চলে যাচ্ছি। তো আর এই সামনে খালি যদি আসি তাহলে আপনার সাথে আবার দেখা হবে। তো এখন ঘুম পাইতেছে, ঠিক আছে, এখন আর এই লাইভ থেকে বাইরে পড়বো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।